মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই তোর বিপাকে। মনে মেঘ।
ঠাকুমা খুব মিষ্টি, খুব সুন্দর। আবার আসবো ঠাকুমার সাথে দেখা করতে, মাঝে মাঝেই আসবো। আমাদের sir.
তোমায় দেখেছি মাধবী রাতে।
Hello guys, what's up everyone? This is me Neel Padma. Welcome to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আর শীতকালে সবাই picnic করছো তো? আজকে আমরা সবাই মিলে পিকনিকে যাব। চলো আর বেশি দেরি না করে এবার বেরিয়ে পড়া যাক। গিয়ে দেখা হচ্ছে picnic স্পটে। Let's go. যে সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আর এই যে আমার মাও রেডি হয়ে গেছে, আর আমিও এখানে সোয়েটার জ্যাকেট আগে পরে নিয়েছি। তো চলো।
আজকে মা আর আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর এত তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়েছি তো আমাদের ভাগ্যের ব্যাপার। সকালের ওয়েদারটা তো ভীষণ ভালো। আমাদের বাস কোথায় দাঁড়িয়ে আছে দেখতে হবে, বাসে করে যাব আমরা।
2 hours later.
Finally চলে এলাম আনন্দ বৃদ্ধাশ্রমে। আজকে এনাদের সবাইকে নিয়েই আমাদের picnic. এখন আমরা সবার সাথে আলাপ করে নেব।
এই যে আমাদের স্যার।
1 hour later.
সবার সাথে আলাপ করা হয়ে গেছে, সবার সাথে অনেক গল্প করলাম, অনেক কথা হলো। ওনারা সেরকম ক্যামেরার সাথে কথা বলতে অভ্যস্ত নয় বলে আমি ক্যামেরা অন করি না। তবে কিছু কথা বলতে চাই। এতদিন আমি জানতাম বৃদ্ধাশ্রমে যারা থাকে, ভাবতাম ওনাদেরকে ওনাদের ছেলেমেয়েরা দেখে না, সেই কারণে ওনারা এই রকম জায়গাতে আছে। কিন্তু এই রকম ধারণা আমার পুরোই ভুল। কারোর হয়তো একটা মাত্র সন্তান ছিল, সেই সন্তান মারা যাওয়ার পরে সেই বাবা মা হয়তো আজ বৃদ্ধাশ্রমে, ফ্যামিলিতে আর সেরকম কেউ না থাকা। সবার জীবনের গল্প আলাদা, সবই শোনাবো তোমাদের সবাইকে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। সবার টিফিন করা হয়ে গেছে, আমাদেরই কজনের বাকি ছিল। আজকে টিফিনের মেনু ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। তো চলো চটাপট খেয়ে নিই। আর আমার মা এখানে লুচি খেতে পারে না বলে সেই কারণে মুড়ি খাচ্ছিল।
Later.
Guest room.
না, এখন এটা গেস্ট রুম, মানে যারা সব আসছে এখন, কিন্তু এখন কেউ শোয় না।
এখানে সকল বয়স্ক দিদা দাদুরা থাকেন।
এখানে সবার আলাদা আলাদা রুম আছে, এই যে এখানেও। আর এই রুমটা আমাদের জন্য দিয়েছে গেস্ট রুম হিসেবে। চলো যাওয়া যাক।
পাঁচবার আমাকে হুকো টানতে হয়। ওইটা আমার মৃত্যুর দিন ওইটা ও আমাকে নিয়ে যাবে।
একটু পরে এখানে একটা মাঠ আছে, ওই মাঠে প্রোগ্রাম শুরু হবে, ওখানেই যাব আমরা। তোমাদেরকে কিছু গাছ দেখাই। এখানে দিদা দাদুরা লাগিয়েছে গাছগুলো।
এত বাঁধাকপি হয়েছে এখানে, আর ওইগুলো ব্রোকলি। আর এই যে এখানে তেজপাতা তুলছে, এখানে তেজপাতা হয়েছে। ওই যে দিদারা ওখানে বসে আছে সবাই। এটা জামরুল গাছ, জামরুল হয়েছে। যারা চেনো তারাই বুঝতে পারবে এটা কি গাছ। সব বেগুন গাছ হয়েছে।
কড়াই কিরম ধরে গেছে দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হুম হুম হুম, এই যে বিম কড়াই গাছ, টমেটো গাছ এটা।
এই দেখো, এই দেখো, এই যে বড় বড় বিম কড়াই দেখো কত বিম কড়াই। হুম হুম হুম।
খুব সুন্দর জায়গা এখানে, মন ভালো করার মতো। কেন চলুন,
আমরা তো এরকম চাষ মানে
এইটা সবেদা গাছ, এই যে সবেদা হয়েছে।
আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই ওনাকে মালা পরানো হচ্ছে এখানে।
দূর গিরিচূড়া দেবতা নিবসে যেথা চন্দ্রমৌলি তুষার ধবল, পাদমূলে বহে বাড়ি পিপাসার, শির রহে গিরি চিরস্তব্ধ তারাস্তম, বক্ষে তার বজ্র হয় ঘোড়া, জানে আর হেরিবে না, জানে তবু সে গিরি অচল।
স্বামীজির আজকের জন্মদিনে হ্যালো, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আজকের এই বিশেষ দিনটি উদযাপন করার জন্য। তো আমরা একে একে পুষ্পদানের মাধ্যমে ওনাকে সম্মান জানাচ্ছি এবং যুব সমাজের জন্য ওনার যে দান, ওনার যে অগ্রগতি হয়েছিল ওনার জন্য আমাদের ভারতের, আমাদের দেশের, আমাদের যুব সমাজের উনি যা করেছেন, উনি খুব কম বয়সে যে কৃতিত্বটা অর্জন করেছে, আমরা এইখানে দাঁড়িয়ে এই বয়সেও এমন কিছু প্রাপ্তি করতে পারিনি। তো আমার মনে হয় আমাদের উচিত, আমরা করতে না পারি, উনি যা করেছেন ওনার দেখানো পথেই যদি আমরা এগোই, আমরা আমাদের সমাজের কোনো না কোনো একটা লক্ষ্যে পৌঁছাবো এবং ওনার কথা অনুযায়ী।
না, ঠিক আছে। মাইকের লিরিক্স ওখানে।
সব গাইছে।
সবাই
জীবন পূর্ণ করো
রাখিলে গৃহ আর পাইব কোথায়, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন ঘরা গহন রজনী বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে নাও ফিরায়। রাতে তোমায় দেখেছি মাধবী, রাতে তোমায় দেখেছি।
এখানের পরিবেশটা খুব ভালো, মনোরম পরিবেশ, শান্তির জায়গা। আমাদের সবারই এখানে এসে অনেক ভালো লেগেছে। বৃদ্ধাশ্রমের ব্যাপারে আমার যেই ধারণাটা ছিল সেটা আজকে এসে আমার অনেকটাই বদলেছে। মানুষ এখানে একটা কারণে আসে না, তার ভিন্ন ভিন্ন কারণ হতে পারে। তোমরাও পারলে এরকম সমাজমূলক কাজের সাথে যুক্ত হতে পারো আর সমাজের সেবা করতে পারো। আমরা তো কত টাকা কত দিকেই না খরচা করি, কিছু টাকা দিয়ে যদি কারোর মুখের হাসির কারণ হতে পারি, তার থেকে কি বড় কিছু আর হতে পারে?
আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটাই এবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এ ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে।
এখানে খুব সুন্দর একটা ফুল ছিল, এই ফুলটার নাম I think চন্দ্রমল্লিকা হতে পারে। ফুলটা খুব সুন্দর, তাই আমি মায়ের মাথায় পরিয়ে দিলাম। আর মাকে তো পরানোর পরে ফুলটুসি লাগছে আমার মাকে। আর এই যে এখানে এসে এই মিষ্টি মেয়েটার সাথে দেখা হয়েছে, একেও পরিয়ে দিলাম, খুবই মিষ্টি লাগছে আরও বেশি। অনেকক্ষণ ধরেই বসেছিলাম, সেই কারণে একটু এখানে জায়গাটা ঘুরে দেখছিলাম। জায়গাটা ভীষণ নিরিবিলি ছিল, আর কেউ থাকে না বলেই মনে হয়। সন্ধ্যের পরে তো আর মানুষজনকে দেখাই যাবে না এখানে হয়তো।
এই যে কি সুন্দর মেয়েটা, কিউট, আমার ব্লগ দেখে।
দুদিন থেকে থেকে অভ্যেস হয়ে আমরা খুব ধীরে ধীরে তোমার অভ্যেস হয়ে গেছে। আমি ক্যামেরার সামনে আসতেই পারি না।
ও তার যা ইচ্ছা করে, আমি তো কিছু বলিনি, ও করেই যায়। আমরা একটু জায়গাটা ঘুরে দেখছি, picnic স্পটের জায়গাটা।
আচ্ছা, আমি একজনকে বলবো, আমি ওর সাথে খুব
এখানে অনেক বড় বড় মাঠ আর চারিদিকে সর্ষে ফুলের গাছ অনেক ছিল। আমাদের স্যার তো এখানে একটা সুন্দর গান আবার গাইতে শুরু করেছে।
साथ मेरा नसीब थोड़ा, तुझे पाके अधूरा न रहा। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
Later. এবার চলে এলাম লাঞ্চ করতে। আজকের মেনুতে ছিল বেগুনি, রাইস, ডাল, তরকারি, চিকেন, মিষ্টি, চাটনি, পাঁপড়, এইগুলোই ছিল। তো চলো আমরা চটপট এবার খেয়ে নিই।
20 minutes later.
অনেকেই ছেলে মেয়ে ঠিকভাবে দেখতে পারেনি বলে ওনারা এখানে আছেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন এই সময় এই বয়সে আমাদের দাদা কি করছেন, ওনাদের সহযোগিতা করেছেন, এখানে ওনারা আছেন এবং খুশি মনে আছেন। এবং এই যে কাজটা করে যাচ্ছেন, এই কাজের জন্যে তো মন্টুদাকে বা এই যে অর্গানাইজেশন কামিনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিকে মননের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা। তার সঙ্গে সঙ্গে এই কর্মযজ্ঞে আমরা কিছুটা হলে সহযোগিতা করতে পারছি। আমি চাই যে যারা যেরকম ভাবে আমরা কি করেছি, প্রত্যেকেই কিছু না কিছু অর্থ সাহায্য করেছি এখানে এই picnic করার জন্যে, প্লাস এই মিট কেসটা দেওয়ার জন্যে। গত বছরে আমরা কি করেছিলাম যে এখানে যারা আবাসিক ছিল তাদের আমরা একটা শীতের চাদর দিয়েছিলাম। মন্টুদা আমাকে বললো যে একটা মিট কেস বানিয়ে দিলে আমাদের খুব ভালো হয়, তাহলে ওদের জিনিসপত্র রাখার জন্য সুবিধা হয়। সেই জন্যে মিট কেসটা বানিয়ে দেওয়া হয়েছে। এই মিট কেসের পয়সা সবাই প্রত্যেকের থেকে আমরা পেয়েছি এই পয়সা।
এসছো এবং তোমাদের মনন সংগঠন একটা পরিবার, মনন সংগঠনের পরিবারে তোমরা এতজন সদস্য এসছো এবং দীর্ঘদিন এই আমাদের সঙ্গে থাকার জন্য আমরা সবাই চাইছি আবার করতালি দিয়ে ধন্যবাদ দিই সকলকে। সুস্থ থাকো, ভালো থাকো।
আজকে এনাদের সবাইকে আনন্দ দেবার জন্যই আমাদের এখানে আসা। প্রোগ্রাম বাকি, তারপরেই আমরা সবাই বাড়ি যাব।
না কেন ফিরে এলে বলছি?
কেন তুমি ফিরে এলে?
কেন তুমি ফিরে এলে? আমি অন্ধকারে খুঁজে পাইনি যারে, যদি আলোয় তারে পেলে।
রুমে রাখা বোকা বাক্সতে বন্দি, ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ, কাল সীমানার গন্ডা। ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই করেছি। তারাও যত আলোকবর্ষ দূরে, তারও এসেছি তো।
দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা, এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। নিজেকে নিজেকে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উঁকি দিতে মনের আমন্ত্রণে। মস্ত ফ্ল্যাটে যায় না দেখা
এপার ওপার,
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে
কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার অতি অগাধ
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমার ব্যবহারের সেই আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না।
আলমারি
আমার ব্যবহারের সেই
আলমারি। মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে।
একটা ঠাকুমা, যাও সবাই যাও।
সবাই একসাথে তুলে নে।
দাঁড়াও দাঁড়াও। ঠাকুমা খুব মিষ্টি, সুন্দর। আবার আসবো ঠাকুমার সাথে দেখা করতে, মাঝে মাঝেই আসবো, আমার খুব ভালো লেগেছে।
তোমাদের ভালো লেগেছে, আমার নাতিদের ভালো লেগেছে, কি জিজ্ঞেস করবে আলাদা।
হ্যাঁ, সবারই ভালো লেগেছে।
নাতিদের আছে কিছু তাহলে আর লাগবে না রে ভাই।
আচ্ছা, এবারে আমি বিদায় জানাচ্ছি, আপনারা এবারে আস্তে আস্তে সবাই আমরা আবার দেখা হবে সবার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আসছে একদম একদম, তুমি ভালো থেকো।
3 hours later.
লাস্টে আমরা বাড়ি ফেরার পথে কেটিপিপি মেলাতে এসেছিলাম সবাই মিলে। আজকে ছিল মেলার একদম শেষ দিন, তাই প্রচুর ভিড় হয়েছিল। চারিদিকে এত ভিড় ছিল তো আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। তাও আমার মা এখান থেকে একটা ব্যাগ পছন্দ করে নিল। আজকে তো মেলায় এত ভিড় ছিল যে কোথাও 2 মিনিট ঠিকভাবে দাঁড়াতেই পারছিলাম না। আমাদের এখন একটু খিদে পেয়েছে, তাই সন্ধ্যের দিকে কি খাবো সবাই মিলে বলল যে এখন এগরোল খাওয়া হবে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। আর এই যে আমার সাথে এনারাও আছে। দেন আমরা চাউমিন খেলাম আর জিলেবি নিয়ে বাড়ি ফিরলাম। আজকের দিনটা অনেক ভালো কাটলো আমার। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।